হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে মানুষ এই পৃথিবীতে ইবাদত করে শুধু বেহেস্ত বেহেস্ত করে, আল্লাহ আমাকে বেহেস্ত দিও, আল্লাহ আমাকে বেহেস্ত দিও, এই যে কথাটি, দেখেন যেই বেহেস্তটি মানুষে চাইতেছে আল্লাহর কাছে, তো এই বেহেস্তের খবর যদি কেউ জানতো তাহলে এই বেহেস্তটা কখনোই চাইতো না। তবে আজকের যে আলোচনাটি হবে কি, যে বেহেস্তের ভিতরেই দোজক রাখা হয়েছে, সেই বেহেস্তের ভিতরেই অশান্তি বা একটা বিষয় কি, বেহেস্ত হলো আরবি ভাষা, বাংলা কি শান্তিময় বা শান্তির স্থানকেই বেহেস্ত বলা হয়। তো এখন বেহেস্ত বেহেস্ত যারা করতেছে, আল্লাহ বেহেস্ত নাজিল করিয়ে দিও, বেহেস্ত নাজিল করে দিও, আসলে তারা জানে না যে এই বেহেস্তের ভিতরে আল্লাহ দোজক ফিটিং করে রেখেছে। এখন বেহেস্ত শব্দের অর্থ যদি শান্তিময় স্থান বা শান্তিকে বা আরাম আয়েশকেই যদি বেহেস্ত বলা হয়, তাহলে দেখবেন আপনি অনেক কাজ করেছেন, ঘেমে গেছেন, অনেক ক্লান্ত লাগতেছে, অশান্তি লাগতেছে, তখন যখন এসি রুমের ভিতরে ঢুকে পড়েছেন, তখন কি শান্তি, কত শান্তি লাগতেছে। তাহলে দেখবেন এসি রুমে গিয়ে কিন্তু মানুষ সারাদিন থাকতে পারে না, সারাদিন সেখানে চলতে পারে না, মানুষের বাইরে বের হতে হয়। তখন দেখবেন বাইরে বাইরে হওয়ার সাথে সাথেই একটা গরম অনুভব হচ্ছে, একটু কষ্ট হচ্ছে। তার মানে কষ্ট এবং যন্ত্রণা, যেখানে কোনো শান্তি নেই, ওটাকেই দোজক বলা হয়। তাহলে শান্তির ভিতরেই কিন্তু অশান্তি লুকায়িত, আবার অশান্তির ভিতরেই কিন্তু শান্তি লুকায়িত। যেমন দিন কিন্তু সারাদিন থাকে না, দিনের শেষে যখন রাত হয় তখন অন্ধকার, আবার অন্ধকার কেটে গেলে পরে আবার দিন হয়। তো আজকের যে কথাটি বলতে চাচ্ছি, দিনের পরে রাত, আবার রাতের পরে দিন, এই চক্কর খাচ্ছে আজকে সৃষ্টির শুরু থেকে। তাহলে মনে রাখবেন যে বেহেস্ত দুজকটা এরকমই, যে যখন বেহেস্ত যাবে তখন বেহেস্তের পরে আবার দুজকে যেতে হবে, আবার দুজকের পরে আবার বেহেস্ত আসতে হবে। তাহলে এই যে চক্কর, আমরা চক্কর মারব, বেহেস্ত যাব আবার দুজকে যাব, আবার বেহেস্তে যাব, আবার দুজকে যাব। তাহলে গ্যারান্টি যে একজন মানুষ যখন বেহেস্তে যাবে তার দোজক ভোগ করতেই হবে, এবং যেই মানুষটি দোজক ভোগ করবে সে বেহেস্ত অবশ্যই পাবে। অবশ্যই জ্ঞানী সম্প্রদায় আমার এই কথাগুলো বুঝে নেবেন।
তো একটা বিষয় হলো কি, যে একটা হলো বেহেশত, শান্তি। তো এখন যে কথাটি, সে কথাটি হলো যে এমন একটি স্থান, এমন একটি জায়গা, এমন একটি বিষয় আছে, সেখানে কোনো অশান্তি নেই, চিন্তা নেই, কোনো টেনশন নেই, এমন একটা স্থান আছে। সেই স্থানটি হলো কি? সেই স্থানটি হলো মুক্তির পথ। যেমন আল্লাহ কিন্তু বলেছে, আমি মুক্ত, আমাকে অশান্তি স্পর্শ করে না, আমাকে কোনো চিন্তা টেনশন আমাকে গ্রাস করতে পারে না, এবং আমি যা বলি তাই হয়, আমার ইশারায় সব কিছু হয়। তাহলে হে জগতবাসী, এই জগতের মধ্যে যারা শুধু শান্তিটা চাইতেছে বা বেহেশতটাকে চাইতেছে, তারা অবশ্যই আজকের ভিডিওতে জেনে রাখুক, যেখানে শান্তি সেখানে অশান্তি, এর পিছনে লিঙ্ক দেওয়া আছে। শান্তি যাবে, অশান্তি শুরু হবে, আবার অশান্তি শেষ হবে, আবার শান্তি শুরু হবে। সূর্য ডুবছে, উঠছে, রাত হচ্ছে, দিন হচ্ছে, এই যেরকম চলছে। আর বেহেশত আর দোজখ জিনিসটা ঠিক এই জিনিসটাই। যাই হোক, আজকের আলোচনা হলো কি, যারা জানে, যারা বোঝে, তারা কখনো বেহেশত চাবে না। তারা কি চাবে? যে হে আল্লাহ, তুমি তো মুক্ত, চিন্তা নেই, ভাবনা নেই, তোমাকে কোনো অশান্তি তোমাকে গ্রাস করতে পারে না। তাহলে তোমার যে স্তর, সেই স্তরটাই হলো মূলত শান্তি। তাহলে আমরা যে আছি, করতেছি ভুল ভ্রান্তি, সেটি হলো কি, যে আমরা আল্লাহর কাজ করি, বিনিময়ে সাথে সাথে চেয়ে নিই, আল্লাহ এটা দাও, আল্লাহ সেটা দাও। কিন্তু এমনও পৃথিবীতে লোক আছে যে একজনের উপকার সারা জীবন করেছে, এর প্রতিদানে সে কখনো তার কাছে কিছু চায়নি। তাহলে সেই লোকটি কি হবে? যে আল্লাহর সারা জীবন আল্লাহর কর্ম করে গেছে, কিছুই চায়নি। কোনো একদিন আল্লাহ তাকে ডেকে বলতে বাধ্য হয়েছে, হে বান্দা, তুমি আমার এত কর্ম করেছ, এত ভজনা করেছ, এত সেজদা করেছ, তুমি তো আমার কাছে কখনোই কিছু চাওনি, তুমি চাও আমি দেব। তখন সেই বান্দাটি সেই দিনও আল্লাহকেই চাবে, আর কিছুই চাবে না। তাই আমি বলবো যে আমরা পৃথিবীতে এসেছি কি, যে আমরা সেই পরমাত্মা, সেই মহাত্মা থেকে আমরা এসেছি। এখন পৃথিবীতে এসে আমরা ছিটকে পড়েছি, এখান থেকে নিজেকে গুছিয়ে সেই মহাত্মার সাথে মিশে যাব।
তাহলে কি হবে? তখন আল্লাহর দ্বারা যা কিছু ঘটতেছে তখন এই মানুষটির দ্বারাও ঘটবে। কেননা আমি যখন সে পবিত্র করব নিজেকে, তখন আল্লাহ কি কোরআনে বলেছে, যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম, তার মধ্যে এসে আল্লাহ একদিন বিলীন হবে। আল্লাহ যদি আমার মধ্যে আপনার মধ্যে নিজেকে পবিত্র করা যায়, যদি বিলীন হয়, তাহলে যার মধ্যে আল্লাহ বিলীন হয়েছে তার মস্তিষ্কের মধ্যে তো আল্লাহই জ্ঞান করতেছে, আল্লাহই এই জ্ঞান চালাইতেছে, তখন আমার কিসের ভয়? এই জন্য যে দরকার নাই হে মাওলা তোমার বেহেস্ত, চাই না তোমার দুজক, চাই গো মাওলা তোমার হুব্বে দিদার। হে জগতবাসী, আজকের এই আলোচনাটি করার উদ্দেশ্য যে যারা আল্লাহর ইবাদত করে আর বিনিময়ে হাত তুলে বারবার চাইতেছে, আমি তাদেরকে বলবো স্টপ হয়ে যান, নীরব হয়ে যান, চোখের পানি দিয়ে যান, আর তাকে ভালোবাসেন, তার ভজনা করেন, তার আমল করেন, সাধনা করেন। একদিন আল্লাহই ডেকে বলবে যে তোমার কর্ম, তোমার ধর্ম এবং তোমার সভ্য, তোমার ধৈর্য আমার পছন্দ হয়েছে। আজকের পর থেকে তুমি নিশ্চিন্ত হলে, আজকের পর থেকে তুমি আমার সখা হয়ে গেলে। সুবহানাল্লাহ। যে আল্লাহ এই পৃথিবীতে বহু মানুষকে বন্ধু বানিয়ে নিয়েছে, বন্ধুই তো সখা। আর মেয়েরা যদি আল্লাহর কাজ করতে পারে তাহলে হয়ে যায় সখী। আর সখী কি? সখী আল্লাহর বান্ধবী। যেমন ছেলেরা যদি সাধনা করে, আল্লাহ লাভ করে, তখন আল্লাহর বন্ধু হয়, মানে আউলিয়া হয়। আর মেয়েরা যদি আল্লাহকে লাভ করতে পারে তখন তারা কি হয়? আল্লাহর বান্ধবী হয়, তার মানে আম্বিয়া হয়। তবে আম্বিয়াতুল কোবরা এবং আম্বিয়াতুল সোবরা। আম্বিয়াতুল কোবরা কি, আম্বিয়াতুল সোবরা কি? যেমন বন্ধুদের মধ্যে ছোট আছে, বড় আছে, এরকম আম্বিয়া আউলিয়াদের মধ্যেও উচ্চস্তর আছে, নিচুস্তর আছে। তবে আমরা কর্ম চালিয়ে যাব, আল্লাহকে হৃদয়ে বসাবো, আমরা চোখের পানি ফেলাবো, আল্লাহর সৃষ্টি এত সুন্দর করে সৃষ্টি করেছে, আল্লাহর প্রশংসা করব। তবেই একদিন আল্লাহ সন্তুষ্ট হয়ে গেলে আমাদের আর কোনো ভয় থাকবে না। তবে হে জগতবাসী, আজকের মূলে যে আলোচনাটি সেটি হলো কি, যে চাই না মাওলা তোমার বেহেস্ত, চাই না তোমার দোজখ, চাই গো মাওলা তোমার হুব্বে দিদার। তবে আরেকটি কথা হলো কি, আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আমাদের এই ভিডিওগুলো যেন আপনারা পেয়ে যান। আজ এই কথাগুলো বলেই রাখবো। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।